বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, একবার গভীরভাবে ভেবে দেখুন, আমরা যদি সত্যিই আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে চিনতাম, তাহলে কি আজ আমাদের জীবনে এত অশান্তি, হতাশা আর কষ্ট থাকত? না, থাকত না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা একশো বাহান্ন। কিন্তু আজ কি হচ্ছে? শয়তান আমাদের ভুলিয়ে দিয়েছে আমরা কে, কোথা থেকে এসেছি আর কোথায় ফিরে যেতে হবে। সে আমাদের ব্যস্ত করে রেখেছে দুনিয়ার লোভ লালসায়। চাকরি, টাকা, পদ, খ্যাতি সবকিছু আছে, কিন্তু অন্তরের শান্তি নেই। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরের প্রশান্তি। সূরা রাদ আটাশ। আমরা যদি আল্লাহকে চিনতাম, তাহলে হারামকে হালাল বানাতাম না, জুলুমকে স্বাভাবিক ভাবতাম না, আর জাহেলিয়াতের অন্ধকারে ডুবে যেতাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। মুসলিম। ভাই ও বোনেরা, দুনিয়া আমাদের চূড়ান্ত গন্তব্য নয়। এই চাকরি, এই সম্পদ সবই ক্ষণস্থায়ী, কিন্তু আমরা এমনভাবে দৌড়াচ্ছি যেন এখানেই চিরকাল থাকব। আজ দরকার দুনিয়ার প্রতি আসক্তি কমিয়ে, আখিরাতের প্রস্তুতি বাড়িয়ে, একনিষ্ঠ মুসলিম হয়ে পূর্ণ আত্মসমর্পণ করা আল্লাহর কাছে। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। সূরা বাকারা দুইশো আট। ফিরে আসুন আল্লাহর পথে, ফিরে আসুন কোরআনের দিকে, ফিরে আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার দিকে। আজই তৌবা করি, আজই নিয়ত করি, আমি আল্লাহর দাস হিসেবেই বাঁচব আর আল্লাহর দাস হিসেবেই মরব। আমাদের ভিডিও যদি ভালো লাগে, আমাদের পেজে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ আমাদের সবাইকে তাকে সত্যিকারভাবে চিনে নেওয়ার এবং তার কাছে পূর্ণ আত্মসমর্পণ করার তৌফিক দান করুন।